চায়না মোচি আমিও ট্রাই করলাম, যেহেতু এত ট্রেন্ডি ছিল। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? France Bangla Life চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ অন্যরকম। জানেন, France Bangla Life channel মানেই হচ্ছে নিত্য নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা যেই শহরে থাকি, ফ্রান্সের যেই শহরটাতে থাকি, সেই শহরের আমাদের বাঙালিদের একটা ভরসার জায়গা, আমাদের বাঙালিদের একটা তৃপ্তির জায়গা, সেইখানে যাব আজকে। সেইখানে যাওয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। সেখানে কি কি আছে, কেন যাচ্ছি আমরা সেখানে, কেন আমাদের তৃপ্তির জায়গা, সব কিছু দেখতে হলে, জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে সম্পূর্ণ ভিডিও জুড়ে। একটু স্কিপ করবেন না প্লিজ, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকছে নতুন নতুন কিছু। তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি বাস স্টপে। ওই যে দেখছেন সিঁড়িটা, এটা দিয়ে আমরা নিচে নেমে এদিকে আসছি। এই সিঁড়িটার এখানে এখন বাস স্টপ, আগে ছিল ওই সিঁড়িটার ওই পাশে, এখন রাস্তাটার একটু এই পাশে দিছে। এখানে তিনটা রোড পাশাপাশি, তিনটা রোডের এই যে এই রোডের ওই পাশটায় ছিল বাস স্টপ, এখন এই পাশে নিয়ে আসছে। তো আমরা অপেক্ষা করছি বাসের জন্য, বাস কখন আসবে সেজন্য। আর বাচ্চারা তো বুঝতেই পারতেছেন জ্বালাজালি যা আছে সব করতেছে এখন এই যাওয়ার সময়, আস্তে আস্তে না কি করে। আর এই যে এখান থেকে দেখা যাচ্ছে আমাদের বাসাটা, এটা হচ্ছে আমাদের বাসার পিছন সাইড, এই হচ্ছে হাইওয়ে। তো একটা বাস দেখা যাচ্ছে, দেখি আচ্ছা এই বাসটা যাবে না, এটা হচ্ছে মানে ইমার্জেন্সি চলে যাচ্ছে, এটা যাবে না। এখন আমরা আবার অপেক্ষা করছি বাসের জন্য, দেখি বাস আসতে কত টাইম নেয়। তো আমি হাঁটতেছিলাম এই দিক দিয়ে, আইল্যান্ডের উপর দিয়ে। যাই হোক, লম্বা টাইম অপেক্ষা করা লাগেনি আজকে, বাসটা চলে আসছে। তো এই যে 72 নাম্বার বাস আমাদের রোডের, আমাদের রাস্তার পিছন দিক থেকে। তো বাসে উঠে আমরা চলে আসছি একদমই আমাদের গন্তব্যে। এসে দেখলাম আজকে নতুন কিছু রাখছে, কিছু সিরামিক্সের জিনিস। তারপর গাছগুলো আগেই ছিল, বনসাই আমার বরাবরই খুব ভালো লাগে। আর এখন যেহেতু হ্যালোউইনের সময়, এখন বিভিন্ন মিষ্টি কুমড়া বিভিন্ন কোয়ালিটির এখানে সাজায় রাখছে। তো এসে ওরা চলে গেছে চকলেট দেখতে, আর আমি আমার মতো ঘুরতেছি। যে কালো ভুট্টা কখনো খাইনি, দেখলাম কেমন। তো এই যে ঘুরবো এখন, আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব।
আর একটু পরেই বুঝতে পারবেন যে জায়গাটা কেন বলছি আমাদের ভরসার জায়গা, সেটা একটু পরেই বুঝতে পারবেন। তো এখানে সব ফ্রুটস আছে, অ্যাভোকাডো আছে, কয়েক ধরনের অ্যাভোকাডো আছে, পাকা পেঁপে, পাকা আম, তারপর হচ্ছে আনার, জাম্বুরা। এই যে দেখতে পাচ্ছেন আখ, এটা হচ্ছে মানে দুইটা মানে গিট বলবো, চার এই ফরাসি টাকা মানে ফরাসি ইউরোতে আর কি, 4 টাকা 50 পয়সা, 4 ইউরো মানে 50 সেন্ট। আর এই যে পেয়ারা 12 ইউরো। তো ওই আখটা ছিল বাংলাদেশি টাকায় প্রায় 600 টাকা। আর এই যে দেখেন একটা কামরাঙা 1 ইউরো 80 সেন্ট, প্রায় বাংলাদেশি টাকায় 250 টাকা। তারপরে এখানে কাঁচা কাঁঠাল আছে, পাকা কাঁঠাল আছে, মানে নরমটা শক্তটা, তারপর কাঁচা আম, মানে সব কিছুই আছে এখানে। দেখেন কাঁচা সুপারি, তারপর কলার মোচা, কলার মোচার কেজি দেখবেন, এই দেখেন 18 ইউরো, 18 ইউরো মানে বাংলাদেশি টাকায় প্রায় 2000 টাকার উপরে। তারপর বেগুন, ঢেঁড়স সব কিছুই এখানে আছে বাংলাদেশি, মানে বাংলাদেশি না, জাস্ট এগুলো চাইনিজ। আর এই যে ঢেঁড়সগুলো হচ্ছে আফ্রিকান ঢেঁড়স, এগুলো মোটেও ভালো লাগে না, কষ। আর শালগমগুলো দেখতে পেলেন, মানে 99 পয়সা দিয়ে রাখছে। একটা শালগমের দাম বাংলাদেশি টাকায়, ছোট একটা শালগম বাংলাদেশি টাকায় প্রায় 1 টাকা 30 পয়সা, মানে 130 টাকার মতো। তারপর পেঁপে দেখতে পাচ্ছেন, পেঁপে এখানে পেঁপের দাম দেখেন 16 ইউরো, 1 কেজি পেঁপে 16 ইউরো। আর মিষ্টি কুমড়া, সরি মিষ্টি আলু, তারপর কচুর মুখী সবই পাওয়া যায়, কিন্তু দামটা হচ্ছে আকাশ ছোঁয়া, কিন্তু পাওয়া যায়। আমাদের খেতে মন চাইলে আমরা এখানে আসি নেই। কলা পাতাও আছে, কলা পাতা দিয়ে পিঠা বানানো যাবে এখান থেকে নিয়ে। তারপর হাঁস দেখালাম আপনাদের। তো আমরা যার জন্য আসছি মেইন ছিল যেই জিনিসটা, সেটাই নিয়ে নিলাম আগে, নাইলে ভুলে যাব। তো আমরা এখন রসুন নিয়ে নিলাম। আমি একদম কিমা রসুনটা নেই, যাতে কষ্ট করে বাসায় যায় আবার কুচি করতে না হয়। তো এখান থেকে আমরা পাঙ্গাস মাছ নেই, আজকে নেব না, কারণ অনেক মাছ আছে বাসায় অলরেডি। তো এই যে দেখেন মাছের প্রাইস কি পরিমাণ দিয়ে রাখছে। আর এই যে দেখেন চারটা মানে ভেদি মাছ বলি, আবার লোন্তা মাছও বলা হয় আমাদের এলাকায়। তো চারটা মাছের দাম দেখলেন কত, মানে কি বলবো, এত বেশি দাম এখানে, কিন্তু কিছু করার নাই, আমাদের খেতে যখন মন চায় নিতেই হয়। আর আমার আরেকটা জিনিস ছিল হচ্ছে চিলি সস, তারপরে নিয়ে নিলাম গার্লিক চিলি, তারপর কিছু নুডলস নেবো এখান থেকে। এটা বাংলাদেশি স্টাইলে রান্না করে খাই আমরা, খুব মজা লাগে, ম্যাগি নুডলসের মতো অনেকটা। তো এটা বক্স নিলে না একই আইটেম নেওয়া লাগে, তো আমরা এই জন্য বক্স না নিয়ে, বক্স নিলে একটু লাভ হয়, তো লাভের কথা চিন্তা না করে আমরা একই আইটেম না নিয়ে একটু ভিন্ন ভিন্ন নেই, ভিন্ন ভিন্ন ফ্লেভারের নেই। তো এদিকে আমি মোচি নিয়ে নিলাম, ম্যাঙ্গো ফ্লেভার ছিল, তারপর মিল্কের ছিল, তো আমি দুইটা নিয়ে নিয়েছি, ম্যাঙ্গো একটা, মিল্কের একটা, দুইটা মোচি নিয়ে নিলাম। আমাদের কেনাকাটা প্রায় শেষের দিকে ছিল, কিন্তু আমি তারপরও বারবার ঘুরে দেখতেছিলাম। এই যে এখানে তিলের খাজা, বাংলাদেশি তিলের খাজা, কিন্তু বাংলাদেশি না, চাইনিজ যদিও, কিন্তু বাংলাদেশে আমরা যে খাই তিলের খাজা, সবই আছে এখানে, একদম সবই। এটা আবার হাত থেকে পড়েও গেল। সবই পাওয়া যায় আল্লাহর রহমতে, মানে হয়তোবা দামটা একটু বেশি, কিন্তু পাওয়া যায়। এখানে হচ্ছে বাদামের কটকটি বলি যেটা, বাদামের। তারপরে যে দেখেন তিলের খাজা, বিভিন্ন রকমের তিলের খাজা পাওয়া যায়। তারপর এখানে ডালের সেক্টরে চলে আসছি, আমি ডাল নেব যে সেই জন্য। তো এখানে ভুট্টা কতভাবে, আস্ত ভুট্টা আছে, বড়টা, ছোট ভুট্টা, তারপর ভুট্টার বিভিন্নভাবে ভুট্টা মানে ভাঙা। তারপরে এই যে ডালের কত ভ্যারাইটি দেখেন, একই ডাল তিন রকমের। তারপর ছোলা ডাল থেকে শুরু করে সব ডালই আছে এখানে, সব ধরনের সিডস জাতীয় যত জিনিস সব এই সেক্টরটায় পাওয়া যায়। তো আমি মসুর ডাল নেব, একটা ভাঙা মসুর ডাল, একটা আস্ত, আমি আস্তটা নেব, এটা খেতে আমার কাছে ভালো লাগে। আর ভাঙাটা মনে হয় যেন কেমন একটা খোসা খোসা মনে হয় রান্না করলে, এই জন্য আমি ভাঙা মসুর ডালটা নিই না। এদিকে মুগ ডাল দেখেন, ওই যে প্যাকেট মুগ ডাল থেকে শুরু করে, এটা হচ্ছে খোসা ছাড়ানো, এটা আধা ভাঙা, এটা একদম আস্ত। মুগ ডালেরও সব কোয়ালিটির পাওয়া যায়, চটপটির ডাল, তারপর সব কিছুই আছে এখানে আল্লাহর রহমতে। আর এই দেখেন কি করতেছে ওরা, যেখানে এরকম নিচে জায়গা পায় দুইজন ঢুইকা বসে থাকে, নাহলে শুয়ে থাকে। বড় ছেলেটা একটু শরীরটা দুর্বল, ও জায়গা পায় যেখানে সেখানে শুয়ে পড়ে। আর ছোটজন তো এই যে ইচ্ছা করে কি করতেছে, দুষ্টামি। তো আমাদের কেনাকাটা শেষ, আমরা চলে আসছি। আর দেখেন স্ট্রলারটা আমাদের আরেকটা ভরসার জায়গা, সেখানে আমরা সব কিছু বহন করতে পারি। যেহেতু আমাদের গাড়ি নেই, আমাদের ড্রাইভিং লাইসেন্স এখনও হয়নি, তো আমরা স্ট্রলারই শেষ ভরসা। আর এই যে প্যারিস স্টোর, আমাদের এই শপটার নাম হচ্ছে প্যারিস স্টোর। আমরা এখানেই আসি কেনাকাটা করতে। এটা বাসা থেকে বেশ খানিকটা কাছে, মানে অন্য সমস্ত সবগুলোর থেকে এটা কাছে, তো এখানেই আমাদের আসা হয়।
তো আরও একটা শপ আছে, সেটাও আপনাদের দেখাবো, সেখানেও আমরা যাই। আর এই যে বাসে উঠে গেছি, আরেকজন কী করে দেখেন আফ্রিকানরা কিভাবে বাচ্চা নেয়। আর এ তো থাকবে না, আজকে যেহেতু অনেক বাতাস ছিল আমি কভার করে নিছি ওকে, তাও মানে ও থাকবেই না এভাবে। তো দেখুন কী কী নিয়ে আসছি। তো আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও নিয়ে আসছি, ততক্ষণে সকলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। আর অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।